হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি শায়লা রহমান নিয়ে এসেছি আবারও নতুন আরেকটি ভ্লগ। আশা করছি সবার ভালো লাগবে। লাইটিং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অবশ্যই একটা যে কোনো একটা পার্টি। এটা আমার একটা কাজিনের রিসেপশন পার্টি ছিল। wedding রিসেপশন পার্টিতে আমরা অ্যাটেন্ড করতে এসেছি। একটু সাজুগুজু করতে দেরি হয়ে গিয়েছে, তারপরে ফাইনালি আমরা চলে এসেছি। এই ফাঁকে আমি আমার ভিডিওটা সেরে নিলাম। শুরুতেই আমার নিজের কাজিন মিন্টু ভাইয়া এবং সালাউদ্দিন ভাইয়া দুজনের সঙ্গে দেখা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, ভাইয়ারা আমাদের রিসিভ করতে এসেছেন। নিজের কাউকে চোখে দেখতে পারলেই অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, ভালো লাগলো। এবং আজকে যেহেতু কাজিনের বিয়ে, অনেকের সঙ্গে দেখা হবে। বিয়ে বাড়ি মানেই একটা অন্যরকম আনন্দ, সবার সঙ্গে দেখা হবে। আমরা আসলে সবাই খুবই এত ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে কারোর সঙ্গে কথা বলা, দেখা করা সম্ভব হয়ে ওঠে না। তবে একটা প্রোগ্রামে যখন আমরা আসি তখন কিন্তু খুবই ভালো লাগে। দুইটা কিউট ফুপি এবং একজন চাচি, সবার সঙ্গে দেখা হতে পেরে ভালো লাগছে। আমরা এই ফাঁকে একটু গল্প করে ফটোশ্যুট করে নিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি বউয়ের মুখটা দেখতে। এই সময় আসলে বউয়ের কাছে যাওয়া একটু টাফ হয়ে যায়, প্রচুর ভিড় থাকে। তারপরও চেষ্টা করছি বউয়ের মুখটা একটু দেখানোর। এখানে আছে সাবিলা আপু, অনেক মজা লাগলো, শান্তি লাগলো দেখে সবাইকে। তারপরে অনেকেই দেরি হয়ে গিয়েছে, তাই রাত হয়ে যাওয়ার কারণে চলে গিয়েছে, অনেকের সঙ্গে দেখা হয়নি, এজন্য আসলে খারাপ লাগছে। চেয়েছিলাম একটু আগে আগে আসতে, তারপরে সময়ের অভাবে এটা সম্ভব হয়নি। ফাইনালি আমরা যাচ্ছি বউয়ের মুখটা দেখ দেখানোর জন্য। অবশেষে বউয়ের মুখটা দেখতে পেয়েছি। এখানে প্রচুর ভিড়। আসলে এই সময় সবাই একটু চায় বউয়ের সঙ্গে ফটোশ্যুট করতে। আমি একটু করে নিলাম এবং চারপাশটা একটু দেখিয়ে দিলাম। সবাই চায় একটু ফটোশ্যুট করতে। এখানে একটা কিউট মামুনি সুন্দর একদম পুতুলের মতো সেজে আছে, অসম্ভব সুন্দর লাগছে। বিয়ে বাড়ি মানেই বেশি বেশি সাজ এবং অন্যরকম একটা আনন্দ। বিয়ে মানেই একটা অন্যরকম আনন্দ। এখানে ফ্যামিলি ফটোশ্যুট চলছে। অবশেষে আমরা চলে যাচ্ছি খাবার টেবিলে। বিয়ে বাড়ির খাবার মানেই অন্যরকম একটা স্বাদ। খাবারগুলো অসম্ভব মজা ছিল। আমার স্পেশালি আলুর বোখরার আচারটা অনেক মজা লাগে।
খাবারগুলো খুবই টেস্টি ছিল, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। খাবার শেষ করে আমরা একটু ফটোশ্যুট করে তারপর সবার সাথে দেখা করে চলে গেলাম বাসায়। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আশা করছি আপনাদেরও ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন তারা shayla's kitchen B D dot নামে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।